আসসালামু আলাইকুম। বাংলাদেশ ক্রিকেটের রত্ন, বাংলাদেশ ক্রিকেটের একমাত্র ক্রিকেটার, বাংলাদেশের একমাত্র খেলোয়াড়, যাকে বাংলাদেশের শত কোটি কোটি ক্রিকেট প্রেমী ভক্তরা সবাই ভালোবাসেন, হ্যাঁ, তিনি হলেন মুশফিকুর রহিম। যাকে সবাই ভালোবাসে, যাকে সবাই পছন্দ করে, যার খেলা সবাই উপভোগ করে, হ্যাঁ, সেই মুশফিকুর রহিম, যিনি খেলে ফেললেন বাংলাদেশের হয়ে বাংলাদেশের জার্সি গায়ে দিয়ে একমাত্র ক্রিকেটার হিসেবে 100তম টেস্ট ম্যাচ, অর্থাৎ বাংলাদেশের হয়ে একমাত্র ক্রিকেটার হয়ে 100তম টেস্ট খেলে ফেলল মুশফিকুর রহিম। এবং তিনি কোনো রাজনৈতিক দলের সঙ্গে না জড়ানোই, কোনো রাজনীতির সাথে না জড়ানোর কারণে এবং নিরপেক্ষতা বজায় রাখার কারণে এবং তার যে মুভমেন্ট এবং যে মাইন্ডসেট এবং তার যে চারিত্রিক যে চরিত্র, তার যে দারুণ পারফরমেন্স, তার কারণে বিসিবি তাকে তার 100তম টেস্টে একেবারে মাঠে বসেই সুন্দরভাবে দারুণভাবে তাকে সম্মাননা দিল। এবং তাকে শুধু বিসিবি নয়, তাকে সারা দেশের মানুষও এখন সম্মান দিচ্ছে এবং ভালোবাসে। তিনি বিসিবির কাছ থেকে মাঠ থেকে যে সম্মাননাটা পেলেন, এটা সত্যিই তার জন্য একটা গর্বের বিষয়। এবং তিনি তার 100তম টেস্টে সেঞ্চুরি করে তিনি এলিট ক্লাবে নাম লেখালেন। রিকি পন্টিং, ডেভিড ওয়ার্নারদের সঙ্গে তার নাম এবার লেখা হয়ে গেল এলিট ক্লাবে। 100তম টেস্টে সেঞ্চুরি করে তিনি রেকর্ড গড়ে ফেললেন এবং সেঞ্চুরি করেই তিনি সিজদা দিয়ে রবের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে ফেলল মুশফিকুর রহিম। এবং এই যে তাকে যে সম্মাননা দিল বিসিবি, এটা কিন্তু সেই রাজনীতি না করারই ফল। রাজনীতির সঙ্গে জড়ানো মানেই নিজের ক্যারিয়ারকে ধ্বংস করে দেওয়া, যেটা আমরা অতীতে দেখেছি মাশরাফি বিন মোর্তজা, সাকিব আল হাসান এবং বর্তমান সময়ে তামিম ইকবাল, আমরা কিন্তু দেখতে পাচ্ছি। কিন্তু মুশফিকুর রহিম তিনি নিরপেক্ষতা বজায় রাখার কারণে তিনি দারুণ এক সম্মাননা পেলেন এবং গর্বের সাথে তিনি এখন দেশের জার্সি গায়ে দিয়ে খেলতেছেন। মুশফিকুর রহিমের জন্য শুভকামনা রইল। আশা করি তিনি মাঠ থেকেই সম্মানের সঙ্গেই বিদায় নেবেন বাংলাদেশ ক্রিকেট থেকে।